উনি 1000 কাছে, উনার কাছে কিচ্ছু না।
হ্যাঁ,
1000 রুটি।
আপনি 500 রুটি দিয়ে খাওয়া লাগবো।
100 না 50টা, 50টা না, বাচ্চারা একটা হাতে তালি দাও। এই বাচ্চারা হাতে তালি দিছে।
টাকা দিমু নগদ 10,000।
আমার মামু 50-100 রুটি কোনো ব্যাপারই না, ঠিক আছে? জন টন খায়া লাগবে।
খাইয়া লও,
ভরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, কাইলাগড় এক নাম্বার দিয়ে বাড়ি।
কিন্তু খিদা লাগছে, খিদা লাগছে।
আরেক জায়গায় যাবো খাইতে পারে।
ওই যে খাইতে পারবো।
জহির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
কই যাইতেছেন আপনারা?
ভাই, দাওয়াত আছে নরবাগ।
হ্যাঁ।
বহুত তো জীবনে দেখাইলেন কত জায়গায় খাইতে যান।
হ্যাঁ ভাই।
আহেন আপনার লগে আজকে একটা বাজি লাগে।
কি বাজি?
আপনারে 50টা রুটি দিমু, বাজি দিমু, যদি আপনি খাইতে পারেন নগদ 10,000 টাকা দিমু আমি।
বাজি কয় প্লেট?
50টা রুটি, আরো 50টা বানাইতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি 50টা রুটি খাইতে পারেন, তাইলে আপনাকে আমি 10,000 টাকা দিব নগদ ক্যাশ।
আচ্ছা।
কই না?
এই তো আমার সকালকার নাস্তা নেই।
রাখেন, ফাপড় তো বহুত দেখছি আমি। পেটটাও যেমন মুখের কথা চলবো না, উল্টা পুল্টা হয়।
হ্যাঁ।
দেখছো?
দেখছি।
একদম হুড়া হুড়ালাম একবারে।
হ্যাঁ। আগে খাওয়া
ভাই যেটা বলতাছে, এটা যদি রাজি থাকো, ভাই না, যদি রাজি থাকো তাহলে হোক।
হ্যাঁ। আচ্ছা, একটা কথা বলেন।
টাকা দিমু নগদ 10,000।
আমার মামু 50-100 রুটি কোনো ব্যাপারই না, ঠিক আছে?
হ্যাঁ।
জন টন খায়া লাগবে, কোনো সমস্যা নাই। এই যে, এই আব্বা, ও, তোমার আব্বা এসে।
হ্যাঁ, ভাই, ধর। না, না, যেটা কোনো কথা নাই, হলো কথা আব্বা হোক, চাচা হোক, মামা হোক, ওটা দেখুন না। হাইরা যাবার টাকা ক্যাশ দিয়া যাইবা।
আচ্ছা, না খাইতে পারলে কি হইব? না খাইতে পারলে কি হইব?
না খাইতে পারলে 1000 টাকা দিন নাকি মামা?
1000 টাকা বেশি দিব।
10,000 টাকা, 11,000 টাকা দিতে হবে।
10,000, 11,000 দিতে হবে, বিলও দিয়ে দিতে হইব।
এই, চুপ থাকো। মামা, কিন্তু খুব খাতারনাক লোক, বুঝছো? যদি না খাইতে পারি তাহলে খাম্বার লাগে কিন্তু বানবো খবর।
এই বেটা, তুই খালি দেখবি কি করি
এই যে দেখছো, এই যে।
দেখছি। চল, আয়।
টাকা কিন্তু ক্যাশ।
ওই টাকা এই মুরব্বির কাছে দেন।
না,
আগে খাইবেন, তারপরে টাকা।
50 টাকা।
ঠিক আছে, আনেন।
সেই।
ওই ভাই, রুটি দেন। এই যে 50টা রুটি আছে এখানে, আরো 50টা বানানো হইতেছে। খাইতে পারলে পুরো 10,000।
আচ্ছা, টাকাটা থন ভাই।
টাকা দিলাম, টাকা।
না, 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 টাকা তুই তুই।
টাকা ধুমু ভাই, সমস্যা নাই।
ভাই, তাহলে মামা চলো তো।
আমি আছি, আমি টাকা দিব, এই যে টাকা দিতেছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এই, এই, এদিক দেন, এদিক দেন।
এই যে 10,000।
এই যে, নেন তো, নেন তো। গুনে লয়ে আগে মামা।
গুনেন।
দেখো মামা, 11,000 দিতে হইবে, নাহলে খবর আছে মামা। 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6, 7। এই পোলাপান কথা কস কি লিগে? চুপ থাক। আবার দেখো।
এদিকে তুই গুনতে পারস না।
ভাই,
আপনি স্যাপ দিয়ে গুনেন।
আর স্যাবের পর আগে খাইয়া লও। এই বাপ।
ভরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, বৈলাপুর, সিঙ্গার, মানিকগঞ্জ, ঝিটকা, কাইলাগড় এক নাম্বার দিয়ে বাড়ি।
এনতো, এনতো।
এই দেখে টাকা রাতে রাখি রাখি। এই কারণ এই যে দেখে টাকা আছে, ওকে রাখছি আমরা।
টাকা রাখেন এখানে।
এনতন, এনতন।
শুরু করো।
মামা।
শুরু করো।
মামা।
দেখি কত খাইতে পারেন।
মামা, আরে কাম করেন, ইঞ্জিনটা গোটা দিয়া স্টার্ট করেন, স্টার্ট করিয়া
ভাই,
তুই বল।
একদম, হ্যাঁ, বলছি।
কোনো সব খাইতে হইব কিন্তু, চোপা চুপি না নিচে ফাড়া তোলা গারামু।
তো খাইয়ে তো দেবে, খাইয়ে তো দেবে।
টাকা এটা করবো, টাকা আমার কাছে দিয়ে দিব, না খাইতে বললে আমি টাকা দিব, ঠিক আছে?
না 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 ভাই, দরকার নাই, এটা খাইবো মামা। হ্যাঁ স্টার্ট করে, একটু পানি এনে দেন, পানি পানি কই?
পানি মনে লাগবো, হ্যাঁ পানি দিয়ে ভাই।
ওই তোরা কি থাক থাক,
না থাকো, তোরা সাক্ষী রাখবে।
টিয়া লই দৌড় দিবি না কিন্তু, কই দিলাম খবরদার, এটা বাজির টিয়া কিন্তু।
এ তোরা দেখ কেমনে খায়, কিছু হলে আমার কবি, ঠিক আছে?
হ্যাঁ এটা বাজির টিয়া, টিয়া লই দৌড় দিবি না।
এই ভাই আরো 50টা বানান রুটি, এই 50টা খাইতে পারলে আরো 50টা দিন।
হ্যাঁ
হ্যাঁ আর 50টা বানাও।
50 টাকা আগে।
এই এই ব্যাক সাউন্ড দাও স্কিল লাগে, কিসের জিনে খায় বেটা? মামাই নিজে খাইতেছে দাও না, জিনে খায় এটা। চুপ মামা, ওই যে পাবলিকে কয় কি কয় জিনে খায়, দেখছো?
এই বেটা নিয়ে আইবো কইতে
হ্যাঁ জিন নাই, মামু নিজে খায়। আল্লাহ মান সম্মান রক্ষা করো।
দেখেন শুরু হয়ে গেছে রোহের কাণ্ড, রোহের খাবার। এটা হলো খাদক, কি নাম জহির। আস্তা হয়ে যাবো,
হ্যাঁ
খাদক জহির আজকে দেখা যাইব, কোনো সমস্যা।
আস্তা দেখা যাইবো।
এই এই কথা কইেন না তো ভাই, কথা কইেন না, খাওয়ার সময় কথা কইেন না, আমার মামুর ডিস্টার্ব হয়।
10,000 পিস 12,000 টাকা খাও খাও মামু, খাও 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 খাও,
মামু খাও, হ্যাঁ পানি খেয়ে নাও মামা।
কত পানি খাও। মরে গেলে কার রিক্স এটা?
কি আর রিস্ক, কি আর মরবো?
এটা কিন্তু আমরা রিক্স থেকে মরে গেলে।
এই 50টা রুটি খেয়ে আমার মামাই মরবো?
50, আরো 50টা আছে, 100।
100 না 50টা, 50টা না, বাচ্চারা একটা হাতে তালি দাও। এই বাচ্চারা হাতে তালি দিছে।
আচ্ছা 50টাই সই, আচ্ছা 50টাই ধরলাম, 50টাই সই ধরলাম।
হ্যাঁ ঘুরাইবেন না খবরদার। মামা কি ব্যাপার?
শুরু করছি আবার কত কোন
মান সম্মান বাঁচাইও মামা, নাইল কিন্তু ইঞ্জিন তো চালু হয় না, ঘোড়া দিয়ে ইঞ্জিনটা চালু করো।
এই আরে গোটা তো দিছি বেটা, আমি তোর ভগবান খাওয়ান বন্ধ হয়ে গেছে।
খাও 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 খাও। এই বাচ্চারা তো হাতে তালি, এই যে বাচ্চারা, এই সবাই খাইতেছে না, এই বেটা আজ কত কষ্ট বেটা, মামু কি জিনে খায় নাকি? এনে মামু ডাইরেক্ট খায়।
হাতে তালিতে কাম হইব না। কয়টা বানছে? 2 3 4, আরে বহুত রুটি রয়ে গেছে। আন্তরিক খাওয়া শুরু করেন।
কে রুটি
আপনার মামার গোড়া দিতে কোন,
অলরেডি 15টা খায়া লাইছে।
গোড়া দিতে কোন না।
ভাই কি মনে হয় ধরা কি খাইবেন 10,000 টাকা?
আরে ভাই জীবনেও না, এই লোক খাইতেই পারবো না। আপনার কাছে মনে হয় এই লোক ওই পাবলিক, ঠিক আছে,
যে আরে খাইতাছে মনে হয় 10,000 টাকা লস হয়ে যাবে।
ও ভাই অলরেডি 20টা শেষ, এই যে গুণা তো এদিকে 1
কই থেকে লস হইব?
এই যে দেখেন খাই আলাইলো, এই যে
2 3 4 5 6 7 8 8 8 8 16টা আছে, 16টা আট খায়া লাইছে।
খাইলাইছে।
হ্যাঁ খায়া লাইছে মামু। হ্যাঁ
খাইনি কি মুখে দিয়ে তাকাইবেন, খাইনি ঠিক আছে, খাইতেছে।
তো খাইবো না কি করবো?
হ্যাঁ দেন খাইনি দেখেন, হ্যাঁ
আমরা দেই।
এই খবরদার, টেয়া তাহলে দৌড় দিবি না।
খাইতাছে নাকি পোলা পান না চুপ থাকবে।
এই বাচ্চারা হাতে তালি দে, হাতে তালি দে, হাতে তালি দে। আজকে দিকটা লাগবি মামা, আজকে দিকটা লাগবি।
এই কথা কম কর, চিল্লাবি না খাওয়ার সময়।
এই চিল্লাবি না, তুই চিল্লাবি না। এই বেটা বাজি দরকার না বেটা।
খাইতেছে, খাইতেছে, খাইতে দে, সব খাইতে দে।
মামা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে, আরেক জায়গায় কিন্তু দাওয়াত আছে। হ্যাঁ
রে ভাই দেখি হারবো না কি আমরা?
আরে না, এখন তো রুটি রয়ে গেছে, শেষ করুক না, এখন আরো 4 5টা আছে ভাই।
দেখতেছি তো খাইতেছে না, কেমনে খাইতেছে।
কি করবে? খাওয়া শেষ।
কি খেয়াল হইতাছে ভাই?
শেষ করতে কোন
কিরে বলা কি দেখতেছ?
এই যে আপনার বাড়ি জানি কোন জায়গা?
আমার বাড়ি 1 নম্বর।
এক নাম্বার। কি যাওয়ার সময় হাইটে যাবেন না রিক্সা দিয়ে যাবেন?
আরে আমি 11,000 নিয়ে যাবো টাকা।
কি 11,000?
11,000 নিয়ে যাবো।
আরে হও না, খবর কম তো 11,000 টাকা
খান না,
আজকে ধরাটা খাইছেন ভাই,
তোরা কই থেকে মারনা কিরে সোজা
না, খান না।
আমার মামুন লাগে বাসি ধরতেন। হ্যাঁ আচ্ছা দেখবেন বা মামু, বুঝলাম না কিছু, একটু গোটা মোটা দাও।
টাকা আমরা নিব এখান থেকে 11,000 টাকা।
ভাই পারবো
আরে ভাই পারবো,
আরে পারবো না, পারবো না, পারবো না,
পারবো না, না
পারবো না,
পারবো না, পারবো না।
কইতে পারবো
ভাই বাড়ি তো খালি করে লাইছে ভাই।
আরে পারবো না, পারবো না।
কয়টা আছে দেখেন তোর?
এক দুই, এই বাচ্চারা হাতে তালি দাও।
মাত্র দুইটা।
ভাই না, আপনি গোটা লাগবো না, না না ছয় ভাই,
ভাই গইলা দেখি আরে খবর করে গইলা
না দুটা রুটি আছে খাইলো পেন টাকা। এই মামা এক গ্লাস পানি খাইলো মামা, সব পাত করে।
হ্যাঁ গইলা দেখি টাকা গইনি।
ভাই টাকা তো মনে হাইরা গেলেন গা।
আরে হালে হারলাম, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ
এই দুটা শেষ করতে দেন না আপনি।
না আরো কিছু না ভাই, এখন সময় আছে দেখি
এখনো সময় আছে, লাস্ট সময়
হ্যাঁ
দেখি না বা সময় দেখে লই
দেখি।
এই আর কয়টা আছে?
ভাই টাকাটা গইনু
ওয়ান পিস একটা আছে মামা, একটা কাম করো, মুসরাই এক লাখ মোহর ভিতর দিয়ে গিলে খাইলাম।
এই ভাই
খাইতাছে
এই এই বাচ্চারা একটা হাতে তালি দাও, মামা পুরো খাইতে।
কি অবস্থা? আরে খাদক এটা ভাই, আমি তো জানতাম না এটা যে খাদক এটা।
হ্যাঁ
বিশাল খাদক ভাই, লস হয়ে গেল ভাই।
ভাই এটা তো আমি জানি না ভাই।
1000 দিলেও আপনি পারবেন না।
ভাই
হ্যাঁ,
ওই যে ওই যে
আমি তো কাম করে
1000 দিলে পারেন না।
ওই যে,
1000 দিলেও
হ্যাঁ,
হ্যাঁ ওই বাচ্চারা সর,
আপনি হারিয়ে যাবেন।
আপনারা কয়েছিলেন, আমরা করবেন না এটা।
আগে কইছেন
খায়
উনি 1000 কাছে, উনার কাছে কিচ্ছু না।
হ্যাঁ
1000 রুটি
আপনি 500 রুটি দিবেন, খাওয়া লাগবো।
এই বাচ্চারা একটা হাতে তালি দাও, খায়া লাগছে। মামা মামা এই আস্তে কথা কেন না মামা।
খারাপ ভাই, আমি কথা কই,
মামা
আমি কথা বলি ভাই, আমরা তো ভাই বুঝি না যে অরিজিনাল খাদক জিন অরিজিনাল পেটে খাবার ঢুকছে,
কোন
এই এত বড় খাদক ভাই, এটা তো আগে বুঝি নাই ভাই, ঠিক আছে?
এটা তো বুঝি না রে ভাই।
আল্লাহ,
তাই বলতে অরিজিনাল খাদক
মামা টাকাটা গুনেন মামা।
এক মিনিট, এই কথা কইেন না,
একদম শেষ। আরো 50টা, আরো 50টা বাজি আছেন, আরো 50টা খাইবো আমার মামু।
আর বাজি লাগবে না ভাই, 10,000 আছে ভাই, ঠিক আছে।
আরে ধরছি, আর বাজি আর বাজি লাগুন না।
জয় ভাই টাকা গুনে নেন।
আমি গুনি ভাই টাকাটা।
আপনি গুনবেন কি লিখে মামু গুনো।
আপনি ডিস্টার্ব করেন। ওই দেখ,
1 2 3 4
3 4 5 6 7 8 9।
বাচ্চারা হাতে তালি দাও। আল্লাহ আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
যাই বাবা মানি নিয়ে আইসো কোথেকে?
বরিশালতে
নিজে বাবা টাকা পাইবে।
কেমন যাবো?
ভাই দেখি ভাই টাকা।
এই এই সবাই।
ভাই।
এই।